আজকে আমি ভিডিওতে আলোচনা করব হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ যশোর বোর্ড 2024-এর। দেখতে পাচ্ছ, এটির ক দাগে বলা আছে যে চুক্তির অবর্তমানে অংশীদারগণ কর্তৃক প্রদত্ত ঋণের উপর সুদের হার কত হয়? এটা পুরোপুরি মুখস্থ যে 6%। তারপরে দুইয়ে বলা আছে কোন ধরনের শেয়ারের মালিকগণ সর্বপ্রথম লভ্যাংশ পায়, সর্বপ্রথম কাদের লভ্যাংশটা বিতরণ করা হয়? অবশ্যই এটা অগ্রাধিকার শেয়ার হবে। অগ্রাধিকার শেয়ার মালিকরা প্রথমেই লাভের অংশটা পেয়ে থাকে। তারপরে তিনে বলা আছে অসমন্বিত ব্যয় হলো, অসমন্বিত ব্যয় যে কথা, অলীক সম্পদ একই কথা। তাহলে অসমন্বিত ব্যয় হচ্ছে আমাদের শেয়ার বাট্টা মানে শেয়ার অবহার আর বিলম্বিত বিজ্ঞাপন আর বকেয়া করা হচ্ছে একটি দায়। তাহলে উত্তর হচ্ছে দ্বিতীয়টি। তারপরে চারে বলা আছে অগ্নি পরীক্ষার অনুপাতের আদর্শ মান। অগ্নি পরীক্ষা যে কথা, অ্যাসিডিটি বা তড়িৎ একই কথা। তাহলে এর উত্তর হচ্ছে 1:1। আর যদি বলা থাকতো চলতি অনুপাতে তাহলে বলতাম যে 2:1। তারপরে একটি উদ্দীপক দেওয়া আছে এবং বলা আছে যে স্বাভাবিক মজুরির মোট পরিমাণ কত। তাহলে টোটাল তারা কারখানায় কাজ করেছে 64 ঘন্টা আর এমনি স্বাভাবিক কর্মঘণ্টা ছিল 48। তাহলে 64 থেকে আমরা 48 বাদ দিব। তাহলে আমাদের এই যে ঘন্টা, এই ঘন্টা থেকে যদি এই ঘন্টা বাদ দিই তাহলে আমরা পাবো 16 ঘন্টা। তাহলে 16 ঘন্টা হচ্ছে ওভার টাইম, কিন্তু আমাদের তো ওভার টাইমের কথা বলেনি, বলা হয়েছে স্বাভাবিক মজুরি পরিমাণটা বের করতে। তাহলে স্বাভাবিক মজুরি বলতে আমি এই 48 ঘন্টাকে বোঝাচ্ছি। তাহলে লিখবো 48 এবং এই 48 ঘন্টার জন্য তারা স্বাভাবিক হারে যে মজুরিটা পাবে 10 টাকা, তাহলে 48-এর সাথে আমরা 10 গুণ দিব, যা পাবো তার সাথে আবার গুণ হবে শ্রমিক সংখ্যা। এখানে শ্রমিক সংখ্যা হচ্ছে 40, যার জন্য 40 আমরা গুণ করব, তাহলে আমরা পেয়ে যাবো 19,200। এটা হচ্ছে আমার এই পাঁচের উত্তরটা আর কি। কিন্তু ছয়েতে কিন্তু বলা ছিল এরকম যে ওভার টাইমের পরিমাণ নির্ণয় করো, এখন আমার এই 16-র কাজ করবে। তাহলে 16 যেহেতু ওভার টাইম, ওভার টাইমের জন্য তারা পাবে মূলত দেড় গুণ। দেড় গুণ বলতে বোঝাচ্ছি যে 10-এর সাথে আমাদের দেড় গুণ করলে পাবো আমরা কত, 15 টাকা। তাহলে এই 16-র সাথে আমরা 15 গুণ করব, আর যেহেতু এখানে লোক সংখ্যা ছিল 40 জন, তাহলে 40 কী করব আবার গুণ আকারে দিব, তাহলে কিন্তু আমাদের ওভার টাইমের পরিমাণটা বেরিয়ে যাবে। তাহলে ওভার টাইমের পরিমাণ বেরিয়ে যাবে আমাদের 9,600 টাকা। তারপরে সাথে বলা আছে যে তুষার অ্যান্ড কোম্পানি লিমিটেডের অনুমোদিত মূলধনের পরিমাণ হচ্ছে এত, প্রত্যেকটা 10 টাকা করে 50,000। ইস্যুকৃত মূলধনের পরিমাণ হচ্ছে 70% এবং বিলিকৃত পরিমাণ হচ্ছে 80%। তাহলে তুষার অ্যান্ড এই কোম্পানি লিমিটেড বিলিকৃত মূলধনের পরিমাণ নির্ণয় করা। এখন বিলিকৃত মূলধন আমাদের বের করতে হলে দেখতে হবে আমরা কতগুলো বিলি করেছি। এখানে স্পষ্ট বলা আছে যে আমরা বিলি করেছি এই বিলিকৃত মূলধনের পরিমাণ ইস্যুকৃত মূলধনের 80%। তাহলে এখানে টোটাল মূলধন ছিল 50, টোটাল এই শেয়ার সংখ্যা ছিল 50, এ থেকে আমরা 70% আমরা ইস্যু করেছি। তাহলে 70% যদি ইস্যু করি তাহলে কত হচ্ছে? 5 সাতা 35, 5 সাতা হচ্ছে 35, তাহলে 3500 আমরা এই ইস্যু করেছি। আর তারা বলেছে যে বিলিখিত মূলধনের পরিমাণ হচ্ছে ইস্যুকৃতর কত পার্সেন্ট? 80%। তাহলে এই ইস্যুকৃত যে টাকাটা ছিল এটাকে আমরা 80% করে নেব। তাহলে এটাকে যদি আমরা 80% করি তাহলে কিন্তু আমরা পাবো, এটাকে 80% করলে আমরা পাবো 28,000। আর 28,000 হচ্ছে শেয়ার সংখ্যা, আর যেহেতু প্রত্যেকটা 10 টাকা মূল্য দেওয়া আছে তাহলে আমরা এই 28,000-এর সাথে আমরা 10 গুণ করি তাহলে আমরা পেয়ে যাব 2,80,000। এই 2,80,000 কি বলতে পারি আমরা আমাদের বিলিখিত মূলধনের পরিমাণ। তারপরে 8-এ বলা আছে বিন কার্ডে উল্লেখ থাকে, মানে বিন কার্ডে কোন কোন তথ্যগুলো উল্লেখ থাকে। বিন কার্ডে উল্লেখ থাকে মালের প্রাপ্তি, ইস্যু ও উদ্বৃত্তের পরিমাণ। তারপরে 9-এর জন্য একটি দেখতে পাচ্ছি উদ্দীপক বলা আছে মিস্টার রহিম একটি অংশীদারি ব্যবসার অংশীদার, তিনি ব্যবসা থেকে প্রতি মাসের শেষে 3,000 টাকা করে নগদ উত্তোলন করে, আর উত্তোলনের সুদ হচ্ছে 5%। তাহলে 3,000-এ যদি আমরা 5% করি, 3 5 15, 15 হলে তাহলে 150 টাকা হচ্ছে এই পার্সেন্ট করার পর। আর যেহেতু বলা আছে যে প্রতি মাসের শেষে শেষে বলা থাকলে এই টাকার সাথে আমাদের 5.5 গুণ করতে হবে, এটা নিয়ম। শেষে বলা থাকলে 5.5 গুণ করতে হয়। আর এই টাকার সাথে যদি আমরা 5.5 গুণ করি তাহলে কিন্তু আমরা টাকা পাবো 825 টাকা। এই হলো আমার উত্তরটা আর কি। 10-এ বলা আছে যে বোনাস শেয়ার ইস্যুর ফলে কোম্পানিতে কী প্রভাব পড়ে? বোনাস শেয়ার ইস্যুর ফলে কোম্পানিতে কী প্রভাব পড়ে? মোট শেয়ার সংখ্যা অবশ্যই বৃদ্ধি পাবে, আর মোট মূলধন সংখ্যা বৃদ্ধি পাবে, আর নগদ উদ্বৃত্ত বৃদ্ধি পাবে না, কারণ এখানে শেয়ারে কনভার্ট হয়ে যাচ্ছে তো। তাহলে উত্তর হবে আমাদের লাস্ট দুইটি, খ। 11-তে বলা আছে যে অনুপার্জিত আয় একটি কি? অনুপার্জিত আয় অবশ্যই একটি প্রতিষ্ঠানের জন্য দায়ী। তারপরে একটি উদ্দীপকে বলা আছে যে সমাপনী মজুত পণ্যের বাজার মূল্য 80,000, কিন্তু তার ক্রয় মূল্য বাজার মূল্য যে 5% কম, তাহলে 80,000 যদি 5% করি 5,040, 4,000 টাকা আমাদের কম হবে। তাহলে 80 থেকে যদি 4 বাদ দেওয়া হয় তাহলে টাকা হচ্ছে আমাদের 76, এবং এই টাকার মধ্যে 1,000 টাকার এই অব্যবহৃত মনিহারি অন্তর্ভুক্ত আছে। হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের এই অব্যবহৃত মনিহারি পরিমাণটা বাদ দিতে হবে। তাহলে 76 থেকে যদি আমাদের আর 1,000 টাকা বাদ দিই তাহলে আমাদের উত্তর হবে 75।
তারপরে 13-তে বলা আছে যদি সমাপনী মজুত পণ্যের মূল্য 2500 টাকা বেশি হয় তবে আর্থিক বিবরণীতে কি পরিবর্তন ঘটবে? অবশ্যই আমার চলতি সম্পদ বৃদ্ধি পাবে আর মুনাফাও বৃদ্ধি পাবে, মূলধন বৃদ্ধি পাবে না। প্রথম দুইটি হবে। মজুত পণ্য যদি আমাদের এই 2500 টাকা বেশি হতো তাহলে এই পরিবর্তনটা ঘটতো। তাহলে বলতে পারি আমার উত্তর হচ্ছে প্রথমটি। তারপরে 14-তে বলা আছে যে মোট লাভ অনুপাত যাচাই করা হয় কোন প্রতিষ্ঠানের? হ্যাঁ, বলছে মোট লাভ অনুপাত দ্বারা যাচাই করা হয় প্রতিষ্ঠানের কি, মানে প্রতিষ্ঠানে কি যাচাই করা হয় মোট লাভ অনুপাত দ্বারা? আমরা বলতে পারি মোট লাভ অনুপাত দ্বারা প্রতিষ্ঠানের মুনাফা অর্জন ক্ষমতা যাচাই করা হয়। তারপরে 15-তে একটি উদ্দীপক দেওয়া আছে। 15-তে যে উদ্দীপকটিতে বলা আছে তাদের গুদামে প্রথমেই এই জুলাই প্রথম দিকে 10 টাকা দরে 100 কেজি দ্রব্য মজুত ছিল, আর 15 তারিখ 50 কেজি দ্রব্য ইস্যু করা হয়েছিল, আর 20 তারিখ 15 টাকা দরে 150 কেজি দ্রব্য ক্রয় করা হয়। তিনটা তথ্য বলেছে তাদের 20 তারিখ এই ফি পদ্ধতিতে গুদামে রক্ষিত দ্রব্যের পরিমাণ কত হবে। তাহলে আমরা তো 15 তারিখ ইস্যু করেছি না, কতগুলো ইস্যু করেছি? 50 কেজি। তাহলে এই 100 কেজি থেকে আমরা যদি 50 কেজি বাদ দিই আর থাকবে আমাদের আর কত কেজি? 50 কেজি। আর এই 50 কেজির দাম কত করে হবে? 10 টাকা করে। তাহলে 50 কেজির দাম যদি 10 টাকা করে হয় তাহলে তো 500 টাকা হচ্ছে। হ্যাঁ, আর এদিক দিকে আমি আবার কিনে নিয়েছি, কত টাকা কিনে নিয়েছি? 15 টাকা দরে 150 কেজি কিনেছি। তাহলে 15 গুণ যদি 150 দিই তাহলে আমাদের টাকার পরিমাণ হবে 2250 টাকা। তাহলে এই উপরের যে টাকাটা ছিল, হ্যাঁ, উদ্বৃত্ত যে টাকাটা ছিল আর এখন যে টাকাটা আমি এই বের করলাম যে ক্রয় করে নিচ্ছি, এই দুটো যোগ করলে কিন্তু আমাদের এই টাকাটা পেয়ে যাচ্ছে যে 20 তারিখ কতগুলো রয়েছে আমাদের কাছে। তো কতগুলো রয়েছে? 2750 টাকা পণ্য এখনও রয়েছে। তারপরে বলা আছে অংশীদারদের চলতি হিসাবে ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে। ডেবিট উদ্বৃত্ত মূলত কি প্রকাশ করে? চলতি হিসাবে ডেবিট উদ্বৃত্ত সম্পদ আর ক্রেডিট উদ্বৃত্ত দায় প্রকাশ করে। 17-তে বলা আছে মাল খতিয়ানের উপর ডান পাশে কি থাকে? অবশ্যই ইম্পর্টেন্ট একটা কথা, আমরা লিফুই বলো আর ফিফুই বলো আর বার্ষিক বলো, মূলত এটা প্রস্তুত করার ক্ষেত্রে আমরা ডান দিকে মূলত কি কি লিখি, মালের সর্বোচ্চ মাত্রা লিখি, মালের সর্বনিম্ন মাত্রা লিখি এবং পূর্ণ ফরমাইশ মাত্রা লিখি, এগুলো লিখতে হয়, যার জন্য সবগুলো উত্তর বলতে পারি। 18-তে বলা হচ্ছে প্রতিষ্ঠানের তাৎক্ষণিক ঋণ পরিশোধ ক্ষমতা জানা যায় কার মাধ্যমে? অবশ্যই এটি তড়িৎ অনুপাতের মাধ্যমে। তাৎক্ষণিক, তড়িৎ, অ্যাসিডিটি, দ্রুত একই কথা, তার উত্তর হচ্ছে তড়িৎ অনুপাতের মাধ্যমে। তারপরে বলা হচ্ছে কোনটি মুখ্য ব্যয়ের উপাদান? 19-এ বলা হচ্ছে কোনটি মুখ্য ব্যয়ের উপাদান? তাহলে মুখ্য ব্যয়ের উপাদান হচ্ছে প্রত্যক্ষ মজুরি বা কোনো প্রত্যক্ষ রিলেটেড খরচ।
তারপরে একটি উদ্দীপক দেওয়া আছে এবং আমাদের এই উদ্দীপকের তথ্যর মধ্যে দেওয়া আছে প্রারম্ভিক মজুদ দেওয়া আছে, প্রত্যক্ষ মজুরি দেওয়া আছে, কারখানার উপরিব্যয় দেওয়া আছে, এই কাঁচামাল ক্রয় দেওয়া আছে এবং কাঁচামালের সমাপনী মজুদ দেওয়া আছে। বিষয়ে বলা আছে যে মুখ্য ব্যয়ের পরিমাণ কত হবে। তাহলে আমরা যদি মুখ্য ব্যয়ের পরিমাণ বের করি, মুখ্য ব্যয়ের পরিমাণ হবে 1,95,000 টাকা। এখন আমরা মুখ্য ব্যয়টা কীভাবে বের করলাম? প্রথমে আমরা লিখেছি কাঁচামালের প্রারম্ভিক মজুদের টাকাটা এবং তার সাথে যোগ করেছি কাঁচামাল ক্রয় এবং তারপরে যোগ করেছি প্রত্যক্ষ মজুরি এবং সর্বশেষ আমরা কাঁচামালের সমাপনী মজুরটা বাদ দিয়েছি। তাহলে আমরা 1,95,000 টাকা পেয়ে যাব। 21-এ বলা আছে যে প্রত্যক্ষ মজুরির উপর কারখানার উপরিব্যয়ের শতকরা হার নির্ণয় করো। প্রত্যক্ষ মজুরির উপর কারখানার উপরিব্যয়, তাহলে প্রত্যক্ষ মজুরির উপর যদি বলা আছে তাহলে প্রত্যক্ষ মজুরি ব্যয়ের টাকাটা লিখবো আমরা নিচে, আর কারখানার উপরিব্যয় যদি বলা আছে এই কারখানার উপরিব্যয়ের টাকাটা লিখবো আমরা উপরে এবং গুণ দিব আমরা 100 দ্বারা, তাহলে কিন্তু আমাদের শতকরা হারটা অটোমেটিক বের হয়ে যাবে। তাহলে শতকরা হার আমাদের বের হবে 50%। তারপরে বলা আছে যে কোম্পানির আইন অনুযায়ী শেয়ার অবহারের সর্বোচ্চ মাত্রা কত? এটা উত্তর হচ্ছে 10। 23-এ বলা আছে নিচের কোনটি চলতি সম্পদ, প্রাপ্য হিসাব হচ্ছে চলতি সম্পদ। 24-এ বলা আছে পাবলিক লিমিটেড কোম্পানি শেয়ার বিক্রি করে অবলোককে কী দেয়? কমিশন। 25-এ বলা আছে যে তাদের মুনাফার বন্টন অনুপাত যদি এইরকম হয় তাহলে এক্স কত টাকা পাবে? তাহলে তাদের নিট মুনাফা 60,000, তাহলে এক সরি জেডের কথা বলা আছে, তাহলে জেডের অনুপাত হচ্ছে এরকম যে 6 দ্বারা ভাগ করতে হবে এবং 1 দ্বারা গুণ করতে হবে। এই টাকাটাকে 6 দ্বারা ভাগ করবো এবং 1 দ্বারা গুণ করবো, তাহলে আমরা কিন্তু টাকা পেয়ে যাব। উত্তর হবে তাহলে 10,000। তারপরে বলা আছে যে অনুপাত বিশ্লেষণের মাধ্যমে যাচাই করা হয় কারবারের কি। অনুপাত বিশ্লেষণের মাধ্যমে আমরা কারবারের কি যাচাই করি? দক্ষতা, সচ্ছলতা এবং মুনাফা অর্জন ক্ষমতা। তাহলে বলতে পারি আমরা ঘ নম্বর আমাদের উত্তর। তারপরে বলা হচ্ছে শ্রমিক কর্মচারীদের অনার্থিক সুবিধা কোনটি? শ্রমিক বা কর্মচারীদের অনার্থিক সুবিধা কোনটি? অনার্থিক সুবিধা হচ্ছে চিকিৎসা সেবা। তারপরে একটি বড় একটি উদ্দীপক এবং বলা আছে যে অংশীদারদের লাভ লোকসানের অনুপাত কত হবে। যেহেতু এখানে প্রশ্নে যেহেতু বলা নেই যে তারা মুনাফার অংশটা কীভাবে বন্টন করবে, তাহলে আমরা সমানুপাতে দিব 1:1:1। তারপরে বলা হচ্ছে জামালের মূলধনের পরিমাণ কত?
সরি, জামালের মূলধনী সুদের পরিমাণ কত? তাহলে সুদ বলা আছে 5%। তাহলে জামাল দুই পার্টে তারা মূলধনটা প্রদান করে, প্রথমে দিয়েছিল, তারপর আবার অতিরিক্ত আকারে দিয়েছিল। প্রথম মূলধনী সুদ হচ্ছে 3000 এবং দ্বিতীয় মূলধনী সুদ হচ্ছে 500, তাহলে টোটাল হচ্ছে আমাদের 3500। 30-এ বলা হচ্ছে অবলোপনযোগ্য খরচ কোনটি? অবলোপনযোগ্য খরচ হচ্ছে আমাদের প্রথম দুইটি।